আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে অনেক দিন পর তেঁতুলের আচার রেসিপি নিয়ে চলে আসলাম। মানে অনেক দিন খেতে ইচ্ছা করছিল, আর যেহেতু এটা রমজান মাস চলছে, রোজার মাস, তো যখন রোজা থাকি তখন মনে হয় অনেক কিছু খাবো। তো কদিন ধরে সত্যি কথা আমার তেঁতুলের আচার খেতে ইচ্ছা করছে, তেঁতুলের এবং কুলের। তো আজকে আমি প্রথম তেঁতুলের আচারই বানালাম, আর কুলেরটা আগামী দিন বানাবো। তো চলো ঝটপট রেসিপিটা একটু দেখে নেওয়া যাক।
এখানে আমি 1 কেজি তেঁতুল নিয়ে নিয়েছি। আর তেঁতুলগুলো কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ধুয়ে আমি একটি বড় পাত্রে নিয়ে নিয়েছি। আর এই আচারের জন্য কি কি লাগছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আখের গুড় নিয়েছি, আর এখানে একটা ভাজা মশলা করে নিয়েছি। তো ভাজা মশলাটা আমি একটু পরে দেখাচ্ছি, ভাজা মশলার মধ্যে কি কি আছে। এবারে এই তেঁতুলটা কি করব, তেঁতুলটা আমি একটু জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে নেব, তারপরে একটু রেস্টে রেখে দেবো। তো ততক্ষণ একটু ভাজা মশলাটা ওই যে বললাম দেখিয়ে দিই। তো কী কী নিয়েছি দেখো, এখানে দেখো মৌরি, মেথি, আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। আর কড়াইতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি কড়াইতে আগে দিলাম, কেননা লঙ্কা একটু গরম করতে বা মুচমুচে করতে বা ভাজতে একটু দেরি হবে। আর মৌরি মেথি কিন্তু কড়া গরম হয়ে গেলে দিলেই চটপটিয়ে হয়ে যায়, সেজন্য লঙ্কাটাই আগে কড়াই নিয়ে নিলাম। তো লঙ্কাটা একটু যে ভাজা ভাজা হয়ে আসবে, মুচমুচে হয়ে আসবে, আর তখনই আমি দিয়ে দেবো ওই বাকি মশলাগুলো। তো দেখো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর আমি দিয়ে দিচ্ছি মেথি, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, সবগুলোই এবার একসঙ্গে ভেজে নেব। আর জিরেটা আমি এর ভিতরে দিইনি, তবে জিরেটা আমি একটু পরে ভেজে নেব। আগে এগুলো ভাজা হয়ে যাক, এগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। কিন্তু এগুলো খুব বেশি ভাজলে হবে না, মানে যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু এই মেথি আছে এটা তেতো হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই মিডিয়াম ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়েছি। আর এখন দেখো এবার কড়াইতে দিয়ে দেবো আমি জিরে। তো এখানে আমি 1 চামচের একটু বেশি জিরে দিয়েছি। তো সবটা ভাজা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় এটা গুঁড়ো করে নেব। আর ওই যে বললাম তেঁতুলে একটু জল দিতে হবে, দিয়ে চটকে মাখতে হবে, তো সেই কাজটা এখন আমি করে নিচ্ছি। এখন আমি তেঁতুলে অল্প অল্প জল দিয়ে একটু চটকে চটকে মেখে নেব। তো মাখা হয়ে গেছে, আরও সামান্য পরিমাণে একটু জল দিলেও দেওয়া যেতে পারে, দিলে অসুবিধা না। তো আমি আর দিলাম না, আমি এবার রেখে দিলাম। এবারে আমি চলে যাব উনুনে। তো উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5 ফোড়ন।
এবারে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দেবো আমি এই তেঁতুলগুলো। তো তেঁতুলগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে আমি নেড়ে নেব। যেহেতু ভিডিওটি আমি একাই করছি, এক হাতে নাড়ছি এক হাতে ক্যামেরা করছি, তাই আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। এবার দেখো আমি আস্তে আস্তে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছি, মানে তেলের সঙ্গে পাঁচফোড়নের সঙ্গে তেঁতুলটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মানে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই তো না স্বাদটা বাড়বে। এবার দেখো আমি খুব ভালো করে কষিয়ে নেব। একা হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তেঁতুলটা আমি খুব ভালো করে কষিয়ে নেব এবং খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই মুহূর্তে দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখন দেখাচ্ছি সেই গুড়। এবার আমি তুলে দিচ্ছি গুড়। এখানে আমি প্রায় 1 কেজি তেঁতুলে প্রায় 600 গ্রাম মতো গুড় দিয়েছি। তো তোমরা চাইলে একটু মিষ্টি যদি চাও বেশি খেতে তো মিষ্টি দিতে পারো। আমি একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে চাই, কি না হলে আচার, আচার মানে তো টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো যাই হোক, একটু মিষ্টি যদি বেশি দিতে চাও তাহলে আরও 100-200 গুড় দিতে পারো, আবার কমালে আরও টক বেশি খেতে চাইলে কমাতে পারো। তো এবার আমি তেঁতুল গুড় খুব ভালোভাবে মিশিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব। আর আমি এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর আস্তে আস্তে কালার কিন্তু চেঞ্জ হয়ে এসছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসছে, ভালো লাগছে দেখতে। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, যদিও আমি রোজায় আছি তবু গন্ধটা মানে নিতে হচ্ছে। তো যাই হোক, কালারটা খুব সুন্দর এসছে। এই তেঁতুলের আচারটা আমার বোনের খুব ইচ্ছে, আমার থেকেও আমার বোনের ইচ্ছে বেশি যে তেঁতুলের আচার খাবো, তেঁতুলের আচার খাবো। আমার ছোটো বোন তো অনেক দিন থেকে বলছে, আর আমিও আজ করব কাল করব করতে করতে করাই আর হলো না। তো আজকে একেবারেই লেগে পড়েছি। আর বোন আসছে আগামী দিন, সেজন্য আরও তেঁতুলের আচারটা আমি তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। আর ওই যে ভাজা মশলাটা আমি বললাম না যে অফ ক্যামেরায় গুঁড়ো করে নেবো, তো গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি তুলে দিচ্ছি। সব শেষে দিতে হবে ভাজা মশলা, তো আমি সব শেষে ভাজা মশলাটাই দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলাটা আমি অর্ধেকটা দেবো, আমি অনেকটা করেছি কারণ আগামী দিন আমি কুলের আচার করব, তাই একসঙ্গে আমি ভাজা মশলাটা করে নিয়েছি। তো এখন এই ভাজা মশলাটা অর্ধেকটা তেঁতুলের আর অর্ধেকটা কুলের, তা আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা নিজে হাতে বানিয়ে যে কোনো আচারে দিলে কি হয়, আচারের স্বাদের পরিমাণ কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। এটাই হলো আসল প্রধান মশলা আচারের। তো দিয়ে দিলাম। এবারেও আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো, 4 থেকে 5 মিনিট বা 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব।
মশলাটা যাতে ভিতরে যায়, মশলাটা ভিতরে গেলে তবেই না খেতে দারুণ লাগবে। তো সেজন্য আমি 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। আর আচার তো হয়ে গেছে, কালারও চলে এসছে। তো যাই হোক, আরও 2 মিনিট আমি এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো আচার একদম রেডি। এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি।
আচার আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এ দেখো এখন হাত দিয়ে ধরে আছি, তার মানে কি আচারটা অনেকক্ষণ আগে আমি নামিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এই প্লাস্টিকের এর মধ্যে রেখে দেবো। এই আচার কিন্তু কাচের বয়মে রাখা উচিত, যেহেতু আমার কাছে এখন কাচের বয়ম নেই, আর সেজন্য আমি এতেই রাখবো। আর এই আচারটা বানানো হয়েছে আমার বোনের জন্য, আমার বোনের ইচ্ছে। আমার বোন সেই কবে থেকে আচার খাবো আচার খাবো করছিল। যাই হোক, ওকে আমি এতে প্যাক করে পাঠিয়ে দেবো। তবে আমার জন্য যেটুকু রাখবো আমি অবশ্যই কাচের বয়মে রাখবো। তো আমি কাচের বয়মটা আমাকে নিয়ে আসতে হবে, এখন আমার এই মুহূর্তে নেই। তো দেখো কাচ, দেখো কালারটা দেখো একবার, কালারটা ভালো হয়নি? আচ্ছা, এখন আমি এতে রেখে দিচ্ছি। দারুণ গন্ধ বেরিয়েছে তেঁতুলের আচার, বহুদিন পর তেঁতুলের আচার। আর আমার ইউটিউবে প্রথম আমি তেঁতুলের আচার করলাম। দারুণ গন্ধ বেরিয়েছে, তাতে আবার রোজা আছি, গন্ধ সহ্য করতে হচ্ছে। এই যে দুটো পাত্রে রাখছি, একটা বোনকে দেবো আর একটা আমি রাখবো। আর কুলের আচার তো রেডি করে রেখেছি, কুলের আচারটাও বানাবো, ওটাও শেয়ার করব। তো একটু রোদ খাওয়াতে হবে, 3 দিন মতো রোদ খাওয়ালে ঠিক হয়ে যাবে। একটু ঝাল ঝাল দিয়ে, আমি একটু ঝাল বেশি দিয়েছি অবশ্য, একটু ঝাল ঝাল হলে না খেতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।